26,000 টাকা 11 প্রো, 11 বক্স সহ 65,000 টাকায় 13 প্রো।
26,000 টাকা 11 বক্স ভাই, 11 বক্স 65,000 টাকায় 13 প্রো, 65,000 টাকা করে দিলাম 13 প্রো ভাই, ওয়াটারপ্রুফ সহ থাকবে এগুলো।
আচ্ছা,
11 প্রো 64 জিবি ধামাকা প্রাইস দিচ্ছে আজকে অনলি 39,500 টাকা, অনলি 40,000 টাকা, 1,02,000 টাকা 14 pro max.
আরো 500 ডিসকাউন্ট, 1,02,000 টাকা 14 প্রো ম্যাক্স। 12 pro max 62,500 টাকায়।
62,500 টাকা, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি ভাই আজকে।
আচ্ছা, একদম
11 প্রো ম্যাক্স আজকে ধামাকা প্রাইস থাকবে। 11 প্রো ম্যাক্স আজকে, ঠিক আছে, আর 500 টাকা ডিসকাউন্ট করলাম, অনলি 54,500 টাকা ভাই।
মনটাই নষ্ট হয়ে গেল।
পানির দামে ফোন দিয়ে দেবো ভাই, একদম রিজনেবল প্রাইসে ভাই, লাখ টাকা খরচ করতে।
মানে এখন আর আইফোনের জন্য লাখ টাকা খরচ করতে হবে না, খুঁজেন তাহলে তো হবে না,
গতকালকে ভাই দুইটা কাস্টমার পাইছি, আইসিয়া বলতেছে যে ভাই এক্স দেন 95 ব্যাটারি, কপি ক্লোন যদি হয় সেক্ষেত্রে আমি 1 লক্ষ টাকা পুরস্কার করে দেবো যদি প্রমাণ করতে পারে।
প্রমাণ করতে পারে।
হ্যাঁ
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড যারা চাচ্ছেন একদম কম বাজেটের মধ্যে আপনারা ইউজড আইফোন পারচেস করবেন, যেমন এখানে এক্সআর দেখতে পাচ্ছেন, এক্সএস দেখতে পাচ্ছেন, প্লাস হচ্ছে এখানে বক্স আইফোনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 14 প্রো, 13 প্রো ম্যাক্স, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। সো এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Apple Tech BD। আর Apple Tech BD থেকে প্রতি সপ্তাহের মতো আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সাদাত ভাই। তো সাদাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, দোকান নাম হচ্ছে Apple Tech BD 15। যারা সহজে দোকান না চিনবেন, 1 নম্বর 2 নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে টেকনো আর উপরে একটা শোরুম আছে, শোরুম দিয়ে সোজা সামনে চলে আসবেন। আর আমাদের যদি দোকান না চিনেন তাহলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে প্রাইস দিব, আজকে একদম ধামাকা প্রাইস থাকবে, আজকে ধামাকা করে দেবো একদম হোলসেল প্রাইস, আজকে হোলসেল প্রাইস দিয়ে দেবো।
প্রতি সপ্তাহে, গত সপ্তাহগুলোতে কিন্তু একদম আগুন প্রাইস ছিল ভাই। শুধু প্রাইস কম দিলে হবে না, ভালো প্রোডাক্ট দিতে হবে
ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি সবসময় ভিউয়ারদের।
অবশ্যই। তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
জি জি, আজকে ফার্স্টে শুরু করবো আইফোন এক্স দিয়ে। আইফোন এক্স এটা হচ্ছে 64 জিবি আর হচ্ছে 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আইফোন এক্স,
এগুলোর সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দিব। আর এগুলোর ব্যাটারি হেলথ থাকবে আপনার, হ্যাঁ পাওয়ার ব্যাংক আছে এখনো, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 10,000 এমএএইচ পাওয়ার ব্যাংক।
এর সাথে কি এখনো পাওয়ার ব্যাংক আছে? 22 ওয়াটের
আমাদের কাছ থেকে প্রথম তিনজন কাস্টমার যদি ফোন পারচেস করে, প্রথম তিনজনের জন্য তিনটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
তিনটা পাওয়ার ব্যাংক। আচ্ছা, তো এক্স এর প্রাইস কেমন?
জি, তিনটা পাওয়ার ব্যাংক থাকবে। এক্স 64 জিবি আমাদের কাছে হবে, এগুলো একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো এগুলোর সাথে। আর এক্স 64 জিবির প্রাইস দেবো আজকে অনলি 22,000 টাকা, 22,000 টাকা।
প্রাইস কত? 22,000 টাকা।
গত ভিডিওতে কিন্তু 22,500 ছিল, সেখান থেকে 22,000 টাকা আইফোন এক্স 64 জিবি, কোনো চেঞ্জ নাই, সব অথেন্টিক থাকবে।
22,000 টাকা এক্স, মানে কোনো চেঞ্জ টেঞ্জ থাকবে না। আচ্ছা
আমরা 3 টুলে চেক দিয়ে দেখাই দিব।
আচ্ছা,
আর এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90।
ইদানিং আপনি যে প্রাইস দিতেছেন ভাই, আগুন ধরা দিতেছেন।
ভাই একদম ধামাকা প্রাইস ভাই, মানে আগুন, মানে পুরো ধামাকা।
আমি তো আগেও বলি এখনো বলি, শুধু প্রাইস কম দিলে হবে না, প্রোডাক্টটা 100% অথেন্টিক দিতে হবে অবশ্যই।
আমরা চেষ্টা করি যে প্রোডাক্টটা ফ্রেশ একটা ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, কারণ একটা কাস্টমারকে একটা ভালো একটা প্রোডাক্ট দিলে ওই কাস্টমার আরেকটা কাস্টমার নিয়ে আসার চেষ্টা করে। তারপর দেখো ভাই আইফোন এক্স আমাদের কাছে এটা 256 জিবি পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, এটাতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো। এটার এক্স 256 জিবি রিজনেবল প্রাইসে দিচ্ছে আজকে, এটা প্রাইস দেবো আজকে অনলি 25,000 টাকা।
25,000
25,000 টাকা একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো কিছু চেঞ্জ থাকবে না, আমরা 3 টুলে চেক দিয়ে দেখাই দিব। তারপরে দেখাবো এক্সএস।
এক্সএস।
এক্সএস আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, 10 পিস দেখে এক পিস নিতে পারবেন। এগুলোর সাথে চার্জার, ব্যাক কভার গিফট করে দিব আমরা।
আচ্ছা,
এক্সএস 64 জিবি হচ্ছে আমরা ধামাকা প্রাইস দিব আজকে, 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 25,500 টাকা।
25,500 টাকা এক্সএস।
25,500 টাকা, জানা আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, অনলি 25,000 টাকা পেয়ে যাবেন আইফোন এক্সএস 64 জিবি, একদম সুপার
আচ্ছা, 91 ভাই, ভিউয়ারদের একটা প্রশ্ন থাকে না যে এত আগের মডেল 91 কিভাবে থাকে?
যে 91 থাকে, এগুলো ইউজড হয় কম, সে বিধায় 91 থাকে ভাই। অনেক অনেক কাস্টমার কি করে 95 বিচরে, তাহলে আমরা তো
আচ্ছা, এক্সেসে কিন্তু একটা জিনিস ভালো লাগে ভাই, ভিভিড মোডে কিন্তু সবগুলাতেই আছে, সেই লাগে।
ভিভিড মোড অস্থির। আর এটা ডিসপ্লে কিন্তু আপনার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে কিন্তু অস্থির ডিসপ্লে, ডিসপ্লে কারণে এটা ক্যামেরাটা ভালো দেখা যায়। এক্সএস এর চাহিদা কিন্তু হিউজ চাহিদা, আর গোল্ড কালারটা তো চাহিদা অনেক, এখনো হিউজ চাহিদা আছে।
ভালো দেখা যায়।
আর এক্সএস আমাদের কাছে 256 জিবি পেয়ে যাবেন অ্যাভেলেবেল। 256 জিবির প্রাইস দিচ্ছি আজকে অনলি 28,000 টাকা।
28,000 টাকা, 256 জিবি,
28,000 টাকা, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। জানার 500 ডিসকাউন্ট, অনলি 27,500 টাকা।
27,500।
27,500 টাকা পেয়ে যাবেন আইফোন এক্সএস 256 জিবি, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, এগুলো ব্যাটারি হেলথ থাকবে 85 থেকে 90 আপ।
এক্সআর
হ্যাঁ, তারপর দেখাবো এক্সআর। যারা গেমিং করতে পছন্দ করেন তারা এই ডিভাইসটা নিতে পারেন, এটা বেস্ট হবে। এক্সআর আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, 10 পিস দেখে এক পিস নিতে পারবেন, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে। আর আমাদের এগুলো হবে ইউএসএ ভেরিয়েন্ট, আপনি ইন্ডিয়ান ভেরিয়েন্টগুলো পাবেন, ওগুলো আবার কমে পাবেন। আর আমরা এক্সআর 64 জিবি একটা রিজনেবল প্রাইসে দিচ্ছি আজকে। এক্সআর 64 জিবি প্রাইস দিব আজকে অনলি 25,000 টাকা।
25,000 টাকায় এক্সআর,
25,000 টাকা আইফোন এক্সআর 64 জিবি। আর এটা 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 27,500 টাকা।
27,500 টাকা।
27,500 টাকা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে ভাই।
ওকে, তারপরে এক্সএস ম্যাক্স
হ্যাঁ, তারপর দেখাবো এক্সএস ম্যাক্স। এক্সএস ম্যাক্স আমাদের কাছে কোয়ান্টিটি আছে, কালার আছে অ্যাভেলেবেল, 64 জিবি পেয়ে যাবেন, আর হচ্ছে 256 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। এক্সএস ম্যাক্স এগুলো একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। দাগ স্ক্র্যাচ থাকলে আমি আরো 500 1000 ডিসকাউন্ট করে দিব। আইফোন এক্সএস ম্যাক্স 64 জিবি আজকে ধামাকা প্রাইস দেবো, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 32,500 টাকা।
32,500 টাকা।
32,500 টাকা, যান আর 500 ডিসকাউন্ট, অনলি 32,000 টাকা আইফোন এক্সএস ম্যাক্স 64 জিবি। আর এটা আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
256 জিবি আজকে রিজনেবল প্রাইস দেবো, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 36,000 টাকা।
36,000 টাকা।
36,000 টাকা একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। জান আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, জান অনলি 35,500 টাকা, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে।
আচ্ছা,
আর আমাদের এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, একদম ফ্রেশ থাকবে।
তারপর
আপনি মার্কেটে এসে যাচাই বাছাই করে পরে নিতে পারবেন। তারপরে দেখাবো আইফোন 11।
11।
11-এ দেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
ওরে ভাই, আজকে হিউজ 10টা আছে।
11 না হলে 20 পিসের উপরে আছে, জি 20 পিস দেখে এক পিস নিতে পারবেন। 11 আমাদের কাছে 64 জিবি পেয়ে যাবেন, আর হচ্ছে 256 জিবি, 128 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো কত করে?
আইফোন 11 64 জিবি রিজনেবল প্রাইস দেবো, ধামাকা প্রাইস দিব আজকে। আইফোন 11 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 33,000 টাকা।
33,000 টাকায়,
33,000, জান আর 500 ডিসকাউন্ট, অনলি 32,500 টাকা।
32,500 টাকায় 11 কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
32,500 টাকা আইফোন 11 পেয়ে যাচ্ছেন। গত ভিডিওতে কিন্তু 33,500 টাকা ছিল, সেখান থেকে আমি 1000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি আজকে।
আচ্ছা,
আর 11 আমাদের কাছে 128 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা প্রাইস দিব আজকে অনলি 36,500 টাকা।
36,500 টাকা, 128 জিবি।
36,500 টাকা, 128 জিবি, জান আর 500 ডিসকাউন্ট, অনলি 36,000 টাকা। অনলি 36,000 টাকার সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম গিফট করে দিব।
ওকে, তারপর?
এগুলাতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, এগুলো ওয়াটারপ্রুফ সহ থাকবে আপনার। ট্রিটুলে আমরা চেক দিয়ে দেখাই দিব, হ্যাঁ প্রতিটাই।
আচ্ছা, প্রতিটাই।
তারপরে দেখাবো জি, যদি আমাদের ব্যাটারি হেলথ যদি কমে যায়, কমে গেলে আমরা 7 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কপি ক্লোনের একটা ভয় থাকে ভাই, সেক্ষেত্রে কি বলবেন?
যদি অস্বাভাবিক কমে যায় নিয়ে এসে আমরা চেঞ্জ করে দিব।
না, যারা প্রথম প্রথম ভিডিও দেখতেছে আপনার, অনেকেই তো মানে কমেন্ট করতে পারে যে কপি ক্লোন হবে কিনা,
জি জি হ্যাঁ, কপি ক্লোন যদি হয় তাহলে সেক্ষেত্রে আমি 1 লক্ষ টাকা পুরস্কার করে দেবো, যদি প্রমাণ করতে হয়।
প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ, প্রমাণ করতে 1 লক্ষ টাকা পুরস্কার করে দেবো। জি ভাই, জি রেকর্ড আছে এরকম, সেটাই।
হ্যাঁ, এখন কইরা দেখান, রেকর্ড আছে এখানে, ঠিক আছে? ওকে, তো 11 প্রো ভাই
আইফোন, হ্যাঁ 11 প্রো, 11 প্রো আমাদের কাছে 64 জিবি হবে, আর হচ্ছে 256 জিবি হবে। 11 প্রো আজকে একটা ধামাকা প্রাইস দিব ভাই। 11 প্রো 64 জিবি ধামাকা প্রাইস দিচ্ছে আজকে অনলি 39,500 টাকা।
39,500 টাকায় 11 প্রো।
39,500 টাকা 11 Pro 64 GB একদম ধামাকা প্রাইস থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা,
আর 11 Pro 256 GB আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা প্রাইস দেবো আজকে অনলি 42,500 টাকা।
42,500 টাকা।
42,500 টাকা, জানা 42 করে দিলাম, একদম ফ্ল্যাট 42,000 টাকা, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে ভাই।
আল্লাহ, কত কমতেছে আইফোনের দাম।
অনেক একদম আইফোনের দাম জি জি তত কমতেছে।
মানে এইগুলার ব্যাটারি হেলথ যত কমতেছে, যত দিন যাচ্ছে ততই কমতেছে কিন্তু।
আর এগুলা কিন্তু আজকে একদম পানির দামে ফোন দিয়ে দেবো ভাই, একদম রিজনেবল প্রাইসে ভাই, লাখ টাকা খরচ করতে হবে না।
আচ্ছা, মানে এখন আর আইফোনের জন্য লাখ টাকা খরচ করতে হবে না, কম টাকায় মসমজা, একদম মানে কম তেলে মসমজা বাজা।
জি মস্ত মজা এগুলা কিন্তু ভাই
ওই যে 3 ক্যামেরার ফোনগুলা যখন প্রথম আসলো 2 লাখ 1-1.5 লাখ ছিল না, চিন্তা করেন।
ফোনগুলা জি জি অস্থির কিন্তু। হ্যাঁ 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 1.5 লাখ ছিল, জি 1 লাখ 30-40 করে আমরা সেল করছি ভাই।
আর এখন কয়দিন পরে ফ্রিতে দিবে দিবে মানে।
এখন তো একদম কথাই কয়দিন পরে তো ফ্রিতে দেওয়া লাগবে ভাই, যে অবস্থা।
আচ্ছা আচ্ছা, না অত আবার করেন না, আইফোনের ডিমান্ড আছে ভাই।
হ্যাঁ
তারপরে এই 11 প্রো ম্যাক্স কত বলেন?
ভাই ডিমান্ড থাকলো, যেভাবে দাম কমতেছে ভাই অনেক কমে গেছে। 11 প্রো কিন্তু আমরা 45 করে আমরা 64 জিবি সেল করছি। 11 প্রো ম্যাক্স আজকে ধামাকা প্রাইস থাকবে। 11 প্রো ম্যাক্স আজকে 64 জিবি ধামাকা প্রাইস দেবো অনলি 47,000 টাকা।
47,000 টাকায় 11 প্রো ম্যাক্স।
47,000 টাকা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই 11 প্রো ম্যাক্স আর 47,000 টাকা।
11 প্রোই দাম ছিল আগে 47, 48।
জি 11 প্রো ম্যাক্স আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবেল হবে, এটা ব্যাটারি হেলথ থাকবে আপনার 90, সেটার প্রাইস দেবো ভাই আজকে কমেন্ট করতে হবে ভাই, আজকে কিন্তু একদম ধামাকার প্রাইস থাকবে, এই জন্য আপনার কথা বলতে হবে না আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা আজকে কমেন্ট করবেন, ঠিক আছে? মানে আমি আজকে কোনো কথা বলতে পারতেছি না, বুঝছেন? তারপরে সমস্যা না, আপনি একটু আসেন, দামাদামি করলে হয়ে যাবে।
জি যে আইফোন 11 প্রো ম্যাক্স 256 ভাই দামাদামি করার অপশন তো এখানেই তো কমাই দিতেছি ভাই, ভাই এখানেই তো যা কমানোর কমাই দিতেছি।
দামাদামি অপশন আছে, রাখেন একটু, রাখেন, আমার ভিউয়ার্সদের জন্য একটু রাখেন দামাদামির অপশন। আচ্ছা,
আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 51,500 টাকা।
51,500।
51,500 টাকা, জানার 500 ডিসকাউন্ট করে দিলাম, অনলি ফ্ল্যাট 51,000 টাকা রাখতে পারবো। সাথে আমি চার্জার ব্যাক কভার গ্লাস একদম গিফট করে দিব। আর এগুলো কোয়ালিটি দেখে নিয়েন, আইসা বইসা আপনি আপনার মন মতো করে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে চেক দিয়ে নিতে পারবেন, আরও কমবে।
আচ্ছা, আসলে আইফোনের প্রাইসটা কিন্তু কন্ডিশনের উপর হয়ে থাকে, খোলা ফোন থাকলে কিন্তু আরও কমবে, ঠিক আছে?
জি আর যেগুলো ব্যাটারি হেলথ কম থাকে হ্যাঁ সেগুলাই আমরা মনে করেন যে আরো কমে সেল করি।
আর ভিউয়ার্সদের সত্যি কথাটা বলে দিতে হবে।
আর আমরা হ্যাঁ হ্যাঁ কুরিয়ারে নিতে পারছেন 1020 টাকা আমাদের বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করে দিবেন, আমরা কুরিয়ারে ফোন পাঠিয়ে দেবো, ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন।
কুরিয়ারে তো নিতে পারছে না, নিশ্চিন্তে নিতে পারবেন একদম।
আর আপনি চাইলে
আপনারা তো প্রতিদিনই কুরিয়ার করছেন, আর আমিও প্রতি সপ্তাহে আপনাদের ভিডিও করতেছি, ঠিক আছে?
হ্যাঁ ভিডিও করতেছেন জি হ্যাঁ অনেক ফোন আমরা হ্যাঁ দৈনিক হ্যাঁ হ্যাঁ নাম অ্যাড্রেস দিয়ে দিলেই হবে।
কুরিয়ার যাচ্ছে না ফোন, কোনো সমস্যা তো হচ্ছে না, শুধু আপনাদের নাম আর অ্যাড্রেসটা সঠিকভাবে দিবেন, আর ভিডিও কলে ফেস দিকে তারপরে টাকা দিবেন, ঠিক আছে?
আর আমরা জি এটাই, আর আমরা চেষ্টা করি যে ভালো কুরিয়ারে যারা ফোনে ভালো একটা ফোন দেওয়ার চেষ্টা করি, কারণ ওনারা তো দেখে নিতে পারে না, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যে হ্যাঁ যে ফোনটা ফ্রেশ আছে ওই সেই ফোনটাই দেওয়ার চেষ্টা করি আমাদের।
আদার্স কাউকে টাকা দিবেন না। অবশ্যই। অন্ধবিশ্বাস করেই নিতে হবে। আচ্ছা, 12 কত বলেন?
আর 12 64 জিবি হবে, আর হচ্ছে 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। 64 জিবির প্রাইস দিব আজকে অনলি ধামাকা প্রাইস দিয়ে দেবো, এটা 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 40,500 টাকা।
40,500 টাকা, 64 জিবি, আরো 500 ডিসকাউন্ট, অনলি 40,000 টাকা 12, একদম হাতে নাগালে।
40,500 টাকা 64 জিবি, জানা আর 500 ডিসকাউন্ট, অনলি 40,000 টাকা। অনলি 40,000 টাকা আইফোন 12 64 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
এবার
আর এগুলা ওয়াটারপ্রুফ সহ থাকবে। আর আমাদের এগুলো হবে ইউএসএ ভেরিয়েন্ট, আপনি ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা ওইটা কিন্তু আবার মার্কেটে কমে পাবেন।
ওইটা 35-এ দিয়ে দিবেন।
হ্যাঁ 35-এ দিয়ে দিবে, জি সেটাই।
আচ্ছা, তারপর?
আপনি যাচাই বাছাই করে আপনি যেখান থেকে নেন যাচাই বাছাই করে পরে নিয়ে যাবেন, তাহলেই হবে।
আচ্ছা, তারপরে 12 প্রো ম্যাক্স, 12 প্রো, 12 প্রো।
হ্যাঁ 12 প্রো আমাদের কাছে 12 128 জিবি আছে। আর 12 128 জিবি এটা ধামাকা প্রাইস দেবো, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 43,000 টাকা।
43,000 টাকা,
43,000, যারা আর 500 ডিসকাউন্ট করে দিলাম, অনলি 42,500 টাকা।
42,500 500 টাকা।
একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে।
আচ্ছা, তারপর 12 প্রো, 12 প্রো কত?
হ্যাঁ, 12 প্রো, 12 প্রো আমাদের কাছে 128 জিবি হবে আর হচ্ছে 256 জিবি হবে, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো।
আসলে মানুষ বুস্ট করে কি কারণে জানেন? আপনাদের চাহিদার কারণেই, ঠিক আছে?
বুস্ট করে ভাই কাস্টমার, হ্যাঁ কাস্টমারের কারণে কিন্তু বুস্ট করে, কাস্টমার চায়, কাস্টমার ভাই গতকালকে ভাই দুইটা কাস্টমার পাইছি, আইসা বলতেছে যে ভাই এক্স দেন 95 ব্যাটারি, এটা কিভাবে সম্ভব?
আপনার আইসে যদি একটা মডেলে যদি আপনারা অনেক ভালো ব্যাটারি হেলথ খুঁজেন তাহলে তো হবে না। কিভাবে সম্ভব?
সেটাই তো ভাই, সেটাই।
কই থেকে নিয়ে আসবেন? হ্যাঁ, আমার বলেন কই থেকে নিয়ে আসবে?
তাহলে কাস্টমার দোকানদার কিন্তু সেটাই তো, তাহলে কিন্তু আপনার দোকানদার কিন্তু বাধ্য হয়ে বুস্ট করতে, হ্যাঁ বুস্ট করে, কারণ না হয়তো কাস্টমার নিবে না।
95 কি সম্ভব? বুস্ট করে। আচ্ছা, তো 12 প্রো ম্যাক্স, 12 প্রো, 12 প্রো কত?
জি, 12 প্রো আমাদের কাছে এটা 128 জিবি হবে আর হচ্ছে 256 জিবি হবে, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে। 12 প্রো আজকে একটা ধামাকা প্রাইস দেবে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। 12 প্রো 128 জিবি প্রাইস দেবো আজকে অনলি 51,000 টাকা।
51,000 টাকায়, 128 জিবি 51,000 টাকায় 12 প্রো।
51,000 টাকা। গত ভিডিওতে কিন্তু 52,000 টাকা ছিল। 128 জিবি 51,000 টাকা, 12 প্রো একদম পানির দামে ফোন ভাই।
বাপরে,
আজকে ভিডিও দেখে যদি ভাই পানির দাম ভাই 51,000 টাকা এই ফোন আমরা বিক্রি করছি ভাই 60,000 টাকা, সেক্ষেত্রে 51,000 টাকা চলে আসছে।
অত আবার কেন না পানির দামে 51,000 টাকা মনে হয় না না? হ্যাঁ, 51,000, যাদের কাছে 10,000 টাকা অনেক, যারা একটু বাজেটে ফোন নিতে চায়।
জি জি জি, সমস্যা নেই, যাদের বাজেট কম তারা কম দামে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রতিটা কালার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
আর 256, 256,
আর 256 জিবি আমাদের কাছে 12 প্রো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা ধামাকা প্রাইস দেবো, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে অনলি 54,000 টাকা।
54,000 টাকা।
54,000 টাকা আইফোন 12 প্রো 256 জিবি, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো এগুলোর সাথে। দেখাবো ভাই iPhone 12 pro max.
12 Pro Max,
12 pro max আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, 10 পিস দেখে এক পিস নিতে পারবেন। 12 প্রো আমাদের কাছে 128 জিবি আর হচ্ছে 256 জিবি পেয়ে যাবেন। আমাদের এগুলো ইউএসএ ভেরিয়েন্ট পেয়ে যাবেন, ইউএসএ ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা প্রাইস দিচ্ছে 128 জিবি, এটা ব্যাটারি হেলথ থাকবে আপনার 90 up. iPhone 12 pro max 128 GB আজকে ধামাকা প্রাইস দেবো, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 63,000 টাকা।
63,000 টাকা।
63,000 টাকা।
আর 256
জান আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, অনলি 62,500 টাকা।
12 প্রো ম্যাক্স 62,500 টাকায়।
62,500 টাকা, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি ভাই আজকে, একদম ধামাকা প্রাইস ভাই।
আচ্ছা, একদম
আর 12 প্রো ম্যাক্স আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 65,000 টাকা।
65,000 টাকা।
65,000 টাকা ভাই।
এখন শুধু আমরা ধামাকা বললে হবে না, ভিউয়ার্সরা আমাদের ধামাকা বলতে হবে, ঠিক আছে?
গত ভিডিওতে কিন্তু ভাই দামাদামি কেন করবে ভাই, আমি যেই প্রাইস দিতেছি ভাই।
না, দামাদামি না, ভিউয়ার্সরা তো ধামাকা বলতে হবে। আচ্ছা, 13 13 13 দ্রুত শেষ করে দিই।
জি হ্যাঁ, ধামাকা তো বলতেই হবে ভাই। আইফোন 13 আমাদের কাছে 128 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
13,
আইফোন 13 একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট হবে। আইফোন 13 128 জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি 55,000 টাকা।
55,000 টাকা 13।
55,000 টাকা, জানার 500 ডিসকাউন্ট, অনলি 54,500 টাকা।
আচ্ছা, 54,500 টাকা।
54,500 টাকা, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে।
আচ্ছা, তারপরে 13 প্রো 128 জিবি,
তারপর দেখাবো আইফোন 13 প্রো। 13 প্রো আমাদের কাছে কালার আছে, আমাদের কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। এটা 128 জিবি পেয়ে যাবেন। আইফোন 13 128 জিবির প্রাইস দিচ্ছি, জি জেনুইন থাকবে এটা, জি এটা ওয়াটারপ্রুফ সহ থাকবে আমাদের কাছে এগুলা।
85, একবার জেনুইন থাকবে। আচ্ছা, কত? এই যে এরকম ফোন খুঁজবেন, জেনুইন ফোন,
হ্যাঁ জি জি, আইফোন 13 প্রো আমাদের কাছে সবই জেনুইন, আমরা চেষ্টা করি যে ভালো একটা ফোন রাখার জন্য। আইফোন 13 প্রো 128 জিবি এটা ধামাকা প্রাইস দেবো, এটা প্রাইস দিচ্ছি আজকে অনলি 65,500 টাকা।
65,500 টাকা।
65,500, জানার 500 ডিসকাউন্ট, অনলি 65,000 টাকা।
65,500 টাকা 13 প্রো, 65,000 টাকায় 13 প্রো।
65,000 টাকায় 13 প্রো, 65,000 টাকা করে দিলাম 13 প্রো ভাই, ওয়াটারপ্রুফ সহ থাকবে এগুলা।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো আমরা বক্স, আমাদের কিছু প্রোডাক্ট আছে, বক্স আইফোন এক্সআর দেখাবো আজকে ফার্স্টে।
বক্স মানে ডিমান্ড বেশি, কত বলেন এক স্যার?
হ্যাঁ ডিমান্ড বেশি ভাই। বক্স আইফোন এক্সআর এটা ইউএসএ ভেরিয়েন্ট ভাই, আইফোন এক্স আর বক্স, এটার প্রাইস দিব আজকে অনলি 27,000 টাকা।
আচ্ছা, 25, 27,000 টাকা,
27,000, যান 500 ডিসকাউন্ট করে দেন, অনলি 26,500 টাকা। বক্স 26,500 টাকা পেয়ে যাবেন।
26,500 টাকা, ওই 25-26-এ আর কি যাবে আর কি।
জি, এবার সাথে চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দেবো আমি।
ভিউয়ার্সরা আসলে ওই 25-এ দিয়ে দিবে।
জি ভাই, 25 তো সম্ভব না, আমরা তো বক্সারাই 25 সেল করি।
তারপর আচ্ছা, তারপর 11
জি হ্যাঁ, তারপর দেখাবো 11 বক্স আমাদের কাছে আছে 11, এটা হচ্ছে 64 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, এটাতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
কত?
আর রেড কালার কিন্তু ভাই স্পেশাল এডিশন, এটা চাহিদা কিন্তু এমন বেশি, ভালোবাসার একটা কালার ভাই।
আচ্ছা,
আইফোন 11 79 ভাই, ব্যাটারি হেলথ ভাই।
79 ব্যাটারি হেলথ কত দিবেন বলেন?
ভাই এটা একটা ধামাকা প্রাইস দেবো ভাই।
কত? 20।
আইফোন 11 64 জিবি কত দিলাম কোন?
অথেন্টিক আছে তো?
অথেন্টিক মানে 79 মানে অথেন্টিক ভাই।
79 মানে অথেন্টিক। কত বলেন?
এটা কত দিয়ে আপনি বলে দেন আজকে যান ভাই।
ওই যে বললাম 20 25,
20 কিভাবে সম্ভব ভাই? 11 64 জিবি এটা প্রাইস দিব আজকে অনলি 28,500 টাকা।
কত দিবেন বলেন? 28,500 টাকা 11 ভিউয়ার্স, একদম অথেন্টিক থাকবে ব্যাটারি হেলথ।
11 একদম অথেন্টিক থাকবে, ওয়াটারপ্রুফ সহজে।
শুধু ব্যাটারিটা চেঞ্জ করে নেবেন, 5,000 টাকা আরো লাগবে।
ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি চেঞ্জ করলে আপনি পেয়ে যাবেন একদম ফুল ফ্রেশ একটা ফোন।
হ্যাঁ, 5,000 টাকা আরো বাড়ায় ব্যাটারি চেঞ্জ করে নিবে ভিউয়ার্স। ভাই আরো কমান, 28,000 টাকা।
ঠিক আছে যান, 27,000 টাকা করে দিলাম, 27,000
হ্যাঁ, আরে ভাই 5,000 টাকা লাগবে, কমসে কম 5,000 টাকা লাগবে ব্যাটারি, আর ওয়াটার প্রুফও থাকবে না।
ভাই। তো 27,000 টাকা আমরা তো এমনিতেই সেল করি ভাই, বক্স নেট আবার ভাই 25 কেমন যান, আপনারটা থাক আমারটা থাক, যান 26,000 টাকা।
25, আজকে 25, 25 আবার আপনারটা রাখেন। কত? 26,000 টাকা 11 প্রো, 11 বক্স সহ।
26,000 টাকা 11 বক্স ভাই, 11 বক্স 11 26,000 টাকা, একদম সুপার বেস্ট কন্ডিশন, একদম ধামাকা প্রাইস ভাই আজকে, একদম ধামাকা প্রাইস।
আচ্ছা, দেখছেন কীভাবে কমাইতে হয়। আচ্ছা, তারপর
তারপর দেখাবো বক্স আইফোন 13 আছে আমাদের, 12 আছে, 12 64 জিবি, এটা বক্স, এটা প্রাইস দেবো আজকে।
12, এগুলো তো সবসময় থাকে না, এগুলো এভারেজ প্রাইস আসলে কেমন পাবে বক্স
হ্যাঁ সবসময় থাকে। এভারেজ প্রাইস বক্স আমাদের কাছে 42,500 টাকা পেয়ে যাবেন।
এরকম আর কি, ব্যাটারি হেলথ উপরে নির্ভর করবে।
জি জি, এগুলা ব্যাটারি হেলথ হয়, ব্যাটারি হেলথের প্রাইসের উপর নির্ভর করবে।
আপনি এসে ওই যে সারাদিন চেক করে দামাদামি করে সুন্দর করে নিয়ে যাবেন,
যে হ্যাঁ, সারাদিন চেক দিয়ে আপনি যেভাবে ইচ্ছে সেভাবে চেক দিয়ে নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই ভাই।
ফিক্সড প্রাইসে কখনো নেবেন না, ঠিক আছে? এইটা বলেই সবাই বলে। আচ্ছা, 13 এই যে এখানে হালকা
ভাই আমরাই বলে দিই ভাই, আমরা যে প্রাইস দিচ্ছি এই প্রাইসে মার্কেটে কেউ দিতে পারবে না আমার মনে হয় না।
128 জিবি, এখানে হালকা স্কেচ আছে।
হ্যাঁ 13 আমাদের কাছে 128 জিবি হবে, একদম সুপার ভাই। এটাতে স্ক্র্যাচ আছে হালকা, এটা প্রাইসও হালকা একটু কম হবে,
কত? হালকা হালকা কম, বেশি কম দেন।
হালকা কম।
স্কেচ কত?
আইফোন 13 বক্স এটার প্রাইস দেবো অনলি 55,000 টাকা, 55,000 টাকা ভাই, কম বেশি হয়ে গেছে।
হ্যাঁ, বেশি হয়ে গেল, 55।
ঠিক আছে, আর 500 টাকা ডিসকাউন্ট করলাম, অনলি 54,500 টাকা ভাই, একদম ধামাকা করে দিলাম ভাই।
মনটাই নষ্ট হয়ে গেল। সারাদিন এত প্রাইস দিয়ে এই ফোনটা মানুষের চাহিদা, এই ফোনটার মধ্যে দাম বাড়া দিলেন।
ঠিক আছে না, আর 500 ডিসকাউন্ট দেন, অনলি 54,000 টাকা।
হ্যাঁ, 54,000 টাকা।
54,000 টাকা আইফোন 13, তাও আবার বক্স একদম সুপার বেস্ট।
আচ্ছা, ভিউয়ার্সরা কমেন্ট করবে যান।
যে ভিউয়ার্সটা কমেন্ট করতে হবে ভাই, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, 13 প্রো ম্যাক্স এটা কত বলেন?
হ্যাঁ 13 প্রো ম্যাক্স আমাদের কাছে, হ্যাঁ বক্সও পেয়ে যাবেন আইফোন 13 প্রো ম্যাক্স, এটা হচ্ছে আপনার 128 জিবি একদম, হ্যাঁ without box, Without box হবে জি।
বক্সটা হাতে নেন, বক্সটা হাতে নেন। এটা উইদাউট বক্স, without box. হ্যাঁ, আচ্ছা, এটা তো গ্রিন কালার বক্স ভাই, এই কারণে কই।
এটা হ্যাঁ গ্রিন কালার বক্সটা মিসিং করে নিয়ে আসছে, উলট পালট। হ্যাঁ এটা বক্স ছাড়া, জি বক্স ছাড়া আইফোন 13 প্রো ম্যাক্স 128 জিবি, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি বক্স না বক্স ছাড়া? আচ্ছা, বক্স ছাড়া কত বলেন? 70,000 টাকা।
70,000 টাকা একদম সুপার বেস্ট কন্ডিশন, কোনো দাগ।
70,000 টাকায় 13 প্রো ম্যাক্স।
আইফোন 13 প্রো ম্যাক্স যে বক্স, জি বক্স থাকবে, বক্স ছাড়া এটা জানা, এটা যেহেতু বক্স ছাড়া না, এটা যেহেতু বক্স ছাড়া, এটার প্রাইসটা আরো 2,000 টাকা কমাই দেবো, জান আরো 2,000 কমাই দেবো।
আচ্ছা, বক্স তো, বক্স ইয়া বক্স ছাড়া, বক্স ছাড়া, উইদাউট বক্স, বক্স। আচ্ছা, আপনার চেষ্টা করবেন ফেস আইডি থেকে শুরু করে টু টোন সব কিছু চেক করে নেবেন। আরো 2000 কমা দিবেন, তারপর কত?
এবার কত দিলাম কোনা, অনলি 68,000 হাজার টাকা iPhone 13 Pro Max 128 GB, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
65, ওরে
এগুলো ইউএসএ ভেরিয়েন্টটা দেখে নিন, যেগুলো ইউএসএ এগুলো 5G নেটওয়ার্কের কার্ডটা থাকবে।
আচ্ছা, আর কি আছে?
আর আছে আমাদের কাছে 14 Pro Max, 14 Pro আছে, 14 Pro Max আছে।
14 Pro 128 GB ZPA 93, কত?
14, হ্যাঁ, 14 Pro 128 GB, 93 battery health, এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি 93,000 টাকা, 93,000 টাকা।
90, 93,000 টাকা। কাছাকাছি তো গেছিলাম।
ভাই কাছাকাছি মানে ভাই 90 হলে তো আমাদের কাছে একদম ধামাকা প্রাইস দেবো আজকে অনলি 92,000 টাকা, 92,000 টাকা।
90 দিয়ে দেন, যান। 92,000 টাকা।
তাও আবার বক্স পেয়ে যাবেন আইফোন 14 Pro।
90 যান, 91, 91 যান, 91।
ভাই 90 করলে কেমন? ঠিক আছে জানা, আপনার কথা 91 করে দিলাম না, অনলি 91,000 টাকা, তাও আবার box 14 Pro box 91,000 টাকা, 128 GB ZPA, এটা হচ্ছে সিঙ্গাপুর।
14 Pro box সহ 128 GB ZPA। আচ্ছা, তারপর 14 Pro Max, এগুলো এভারেজ প্রাইসটা একটু বলে দেন, আসলে কত পাবে?
তারপর দেখাবো iPhone 14 Pro Max। জি, এই যে এভারেজ প্রাইস ভাই দামাদামি করে এই যে এখন প্রাইসটা বলে দিচ্ছি আমি, এগুলা কিন্তু এভারেজ প্রাইসটা বলে দেওয়া কিন্তু ঠিক না, আপনার প্রাইস কিন্তু ব্যাটারির উপর নির্ভর করে।
দামাদামি করে আসলে কত পাবে আর কি, যদি দামাদামি করে আইসা আমার মতো। LLA US এর প্রোডাক্ট আর কি, এইরকম বা এইরকম প্রাইসে পাবে আসলে কত?
হ্যাঁ, ইউএস এর প্রোডাক্ট এটা, এটা জি জি আইফোন 14 Pro Max, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, এটা আজকে ধামাকা প্রাইস দেবে, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 1,05,000 টাকা।
89 ব্যাটারি হেলথ, ইউএস এর প্রোডাক্ট কত?
ব্যাটারি হেলথ কিন্তু জেনুইন 89, ইউএস এর প্রোডাক্ট, 1,05,000 টাকা।
ধুর ভাই, মাথা ঠিক আছে?
ভাই ভাই কি বলেন যে আমি বুঝলাম না কিছু, কত দিতাম করে আপনি বলেন, আপনি বলেন যে কত হইলে হয়।
89 ব্যাটারি হেলথ ইউএস এর প্রোডাক্ট কেউ নিবে? বাংলাদেশে কেউ নিবে না। এটা 95, 1 লাখ 95, 1 লাখ।
হ্যাঁ ভাই 95 কিভাবে দিব ভাই, 95 তো 14 প্রো সেল করি।
আচ্ছা, ভিউয়ার্সরা কমেন্ট করবেন, জান বেশি হলে বেশি।
ঠিক আছে দান আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দেন যান। iPhone 14 Pro Max 128 GB box, এটার প্রাইস দিচ্ছে অনলি 1,02,000 টাকা, 1,02,000 টাকা 14 Pro Max, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
1,02,000 টাকা 14 প্রো ম্যাক্স। ওই যে ভিউয়ার্সরা কমেন্ট করবে জান। এইটা কি আর যাইতেছেই না?
ভাই এটা যাবে যাবে ভাই, এটা যাইতেছে না বলতে কি, এটা ব্যাটারিটা কিন্তু অথেন্টিক ব্যাটারি।
হ্যাঁ, এটা প্রাইস কমান ভাই, তাহলে যাবে।
আয়া বিচারে ভাই ব্যাটারি হেলথ 95, 95 কিভাবে দিব আমরা বলেন? ব্যাটারি আছে আপনার 88, ISI 95, 88 জেনুইন ব্যাটারি, ISI 95।
88, তাহলে তো জেনুইন ব্যাটারি আছে, তো এইটি তো নেওয়া উচিত।
এই জন্যই তো সমস্যা আমরা, এই কারণে দোকানদার বুঝতে পারে।
এই কারণে তো দোকানদাররা বুস্ট করে ব্যাটারি বাড়ায় নাই, ঠিক আছে?
জি ভাই সেটাই সেটাই সেটাই, তা কাস্টমার তো এগুলো বুঝে না।
এই যে 88 জেনুইন ব্যাটারি খুঁজবেন আপনারা, 88 কিন্তু খারাপ না, আর ভালো ব্যাটারি ব্যাকআপ দিবে।
জি জেনুইন ব্যাটারি, জি খারাপ না। জি এটা গত ভিডিও থেকে আবারও আজকে 500 টাকা কমাই দিব যান।
কত?
আইফোন 14 128 জিবি, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 68,000 টাকা, 68,000 টাকা জানার 500 ডিসকাউন্ট, অনলি 67,500 টাকা, 67,500 টাকা, একদম স্পেশাল এডিশন, এটা বক্স রেড কালার, জি ভালোবাসার কালার ভাই এটা।
68,000 টাকা। 14 14 67,500 টাকায় 14 বক্স সহ। আচ্ছা আচ্ছা, তো এই ছিল আজকের এই কালেকশন নাকি?
যে এই ছিল আজকের কালেকশন।
তো ওই যে গিফট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এক্সচেঞ্জ করতে হলে কি করতে হবে?
জি জি এক্সচেঞ্জ করতে হলে আমাদের শপে আসতে হবে, আপনার ফোনটা দেখবো, পরে ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো আমরা। আর আমাদের সবগুলো প্রতিটি ফোনের সাথে থাকবে আপনার 7 দিনের রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।